একটি সন্তানের জন্য বাবা মায়ের দীর্ঘদিনের অপেক্ষা, কিন্তু পরিপক্ক না হয়েই মাত্র পাঁচ মাস উনিশ দিন বয়সে ক্লিনিকে জন্ম নেয় শিশুটি। মায়ের পেটে থাকা অবস্থায় চিকিৎসকরা জানান শিশুটি মারা গেছে। পরে সন্তান প্রসবের পর মৃত হিসেবে নবজাতককে পরিবারের কাছে বুঝিয়ে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। মৃত নবজাতক নিয়ে স্বজনরা যান কবর দিতে, কিন্তু তখনই ঘটে অলৌকিক এক ঘটনা। কবরে শোয়ানোর আগে হঠাৎই কেঁদে ওঠে শিশুটি। বিষয়টি এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করে।
আসলে এটা মর্মান্তিক ঘটনা, এটা যেটা করছে এটা তো মানে খুব ন্যাক্কারজনক একটা কাজ করছে যে একটা জিন্দা মানুষকে তারা এইভাবে যে প্যাকেট করে বান্ধে সান্ধে দিয়ে লাগলো। অন্ততপক্ষে তারা যেহেতু বাচ্চাটা জিন্দা আছে, অন্ততপক্ষে এদেরকে বলতে পারতো যাক তোমাদের বাচ্চাটা আমরা হয়তো ইয়া করছি, আমাদের আলটা হয়তো মৃতর মতো লাগছে, কিন্তু এখন জিন্দা দেখতেছি আমরা, তাহলে এরা অন্ততপক্ষে মেডিকেল ফাটানোর দরকার ছিল।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
ডাইরেক্ট তারা প্যাকেট করি, প্যাকেট আনি, ফেটিং করি আমাদেরকে দিছে। এখন দেওয়ার পরে তারা মানে ডাটবেরি ইয়ার আমাদেরকে দেয় না। এখন তো ওইটা আমাদেরকে তো দিছে যে বাড়িতে নিয়ে আসার জন্য।
হুম, হুম।
তারা ডাইরেক্টই বলছে রক্তে শাক বাচ্চা বলি বলে না মি তো হ্যাঁ, তারা প্যাকেট এক একটা ইঞ্চি বড়, ওইটা পাল্টায় আরেকটা নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছে।
আচ্ছা, যখন কবরে মানে আসার সময় কান্না করে উঠছে, তখন আবার যখন গেছেন তখন উনারা কি বলছে?
হ্যাঁ ক হ্যাঁ আর যখন হ্যাঁ ওনারা বলতেছে যে না ওইরকম আপনাদের কাছে লাগতেছে, তখন তো ও কথা বলতেছে না, আপনাদের কাছে লাগতেছে জীবিত না, ওরা বলতেছে জীবিত, বলতেছে যে আপনারা যে জায়গায় নিবেন নেন দায়িত্ব না করে।
ডাক্তার।
এখন আপনি যে কোন একটা সাজেশন দেন যে ওই হাসপাতাল নিলে বাচ্চা ইয়া করবো, কত না এটা কোনো জায়গায় রাখবো না, আর আমি বাচ্চা চাইতে হলে আমার চেম্বারে নিয়ে আসেন।
ওই তারা যে কাপড় দিচ্ছে এই কাপড়টা খুলতাম গেছি আর দেখছেন বাচ্চা এমনি করে একটা শ্বাস টানছে, শ্বাস টানবার সাথে সাথে বাচ্চার ফ্যাট ট্যাট সব কিছু লড়ে।
ঘটনাটি অস্বাভাবিক মনে হলেও এমন এক ঘটনা ঘটেছে গত শনিবার। চট্টগ্রামের মিরসরাই উপজেলার মিঠানালা ইউনিয়নের পূর্ব মিঠানালা গ্রামে ঘটনাটি ঘটে। নবজাতকটি ওই গ্রামের ওমর আলী সারেং বাড়ির মোহাম্মদ ইউনুস আলী ও জেসমিন আক্তার দম্পতির প্রথম সন্তান। এ ঘটনায় হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্বে গাফিলতির অভিযোগ তুলেছেন তারা।
ডেলিভারি ওরা আমাকে বলছে যে আপনার বাচ্চা নাই, ওটা একটা রক্তের চাপ ছিল। কিন্তু আমার ডেলিভারির পরে আমার সজ্ঞান ছিল, আমার জ্ঞান ছিল, আমার জ্ঞান ফিরে পরে দেখি যে ওটা একটা জল জ্যান্ত বাচ্চা। আমি বলছি ওদেরকে, অনেক করে বলছি, আমি ডাক্তারকে বলতেছি যে কম করে দেয় নাই, পাশে দেয় নাই, বলতেছে যে ওটা টিকটিকির মতো প্রাণ আছে, ওটা চলে যাবে, কজে প্রাণটা চলে যাবে, কিছুক্ষণ পরে মারা যাবে।
আচ্ছা, এখন।
আসলে ও কিছুক্ষণ পরে মারা যায় নাই। আমি বলছি যে আইসিইউতে হলেও চেষ্টা করে দেখেন। ও বলতেছে তুই কি আমার সাথে মস্কারি করনি,
জানা গেছে, শনিবার সকালে হঠাৎ রক্তক্ষরণ হলে জেসমিন আক্তার মিঠাছড়া জেনারেল হাসপাতালের গাইনি বিশেষজ্ঞ ডাক্তার শারমিন আয়শা আক্তারের কাছে চেক আপ করাতে যান। আল্ট্রাসনোগ্রাম করে ডাক্তার শারমিন আয়শা জানান, রিপোর্ট ভালো নয়, পেটে থাকা অনাগত সন্তান মারা গেছে। হাসপাতাল কর্তৃপক্ষের পরামর্শ অনুযায়ী সেদিন রাত পৌনে নয়টার দিকে হাসপাতালে প্রসবের পর নবজাতকটিকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। এরপর একটি কার্টনে করে নবজাতকটির মরদেহ বাড়িতে নিয়ে যাওয়া হয়। নেওয়া হচ্ছিল কবর দেওয়ার প্রস্তুতি। এমন সময় কার্টন খুলতেই কান্না শুরু করে নবজাতক। তবে এ বিষয়ে মিঠাছড়া জেনারেল হাসপাতালের চিকিৎসক গাইনি বিশেষজ্ঞ ডাক্তার শারমিন আয়েশা জানান, বাচ্চা মারা গেছে এমন কোনো কথা তিনি নবজাতকের বাবা মাকে বলেননি।
কারণ আমি ঈদ ভরে একটা বাচ্চাকে এতগুলো রোগীর মধ্যে কিভাবে দিব? কার্টুনে দেওয়ার অর্থ হচ্ছে ওর বাইরে এনভায়রনমেন্টে কিছু লাগবে না। আপনারা দেখেন অনেক অ্যাটেন্ডেন্স, আপনারা দেখেন দেখার একটা সৌন্দর্য আছে, বাট আমি নেভার ওদেরকে বলিনি যে এখনই যে গোরস্থানে যান, এখনই বাচ্চা পচে গেছে। আমার কথা হচ্ছে আমি এখানে আফটার ওয়ান মিনিট ডায়েট লিখার মানে কি, আমি টেন মিনিটস থার্টি মিনিটস পর আমি আপনাকে ডিক্লেয়ার দিব।
মিঠাছড়া জেনারেল হাসপাতালের পরিচালক মাসুদ রানা বিষয়টি অস্বীকার করে জানান, নবজাতককে সবার চোখ ফাঁকি দিয়ে তার বাবা মা বাড়ি নিয়ে গেছে। তারা বাড়ি নিয়ে কেন কবর দিচ্ছে সেটা হাসপাতাল কর্তৃপক্ষ জানে না।
আমরা মৃত ঘোষণাই দিই নাই, ডাক্তার তো মৃত ঘোষণাই করে নাই। ডাক্তার তাদেরকে বলেছে যে এখন এই অবস্থায় আছে, আপনারা রাখেন, আমরা অবজারভেশন রাখবো। ডাক্তার তো মৃত ঘোষণা করে নাই
এখান থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় দেন নাই, ওরা কি স্বেচ্ছা নিয়ে গেছে?
না, স্বেচ্ছায় এবং না বলে নিয়ে গেছে।
এদিকে নবজাতকটি বেঁচে আছে দেখে দ্রুত চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয় ওই দিন রাতেই। কিন্তু বিশ ঘন্টা অবজারভেশনে রাখার পর অবশেষে ওই নবজাতকের মৃত্যু হয়। নুসরাত জাহান কলি, কালবেলা।